তো নমস্কার বন্ধুরা, বেঙ্গল ওয়েদার কেয়ার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে গরমটা অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গিয়েছে এবং এই গরমের মাঝে কি খবর উঠে আসছে, কোন কোন জেলাতে তাপমাত্রা অনেক বেশি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। তো দেখুন, এখানটায় এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ রয়েছে, কোথাও কিন্তু বিন্দুমাত্র মেঘের দেখা মিলছে না, বৃষ্টিপাতও সেরকম একটা নেই। গোটা এখানটায় উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের সব বঙ্গের ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে রোদ ঝলমলে আকাশ হয়ে রয়েছে। দক্ষিণ ভারতের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন যে অল্প অল্প মেঘলা মেঘলা ভাব রয়েছে। শ্রীলঙ্কার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প অল্প মেঘলা মেঘলা ভাব রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কোনো রকম মেঘ এর দেখা মিলছে না এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোটে আসি, তারপরে পরবর্তী 8টা দিনে আমরা চলে আসব। তো দেখুন বন্ধুরা, পরবর্তী 8টা দিনে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, লাগোয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাধিক এলাকা রয়েছে, যেমন এখানটায় বেলডাঙ্গা, করিমপুর, কাটোয়া, বোলপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 3 থেকে 4 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর আশপাশের দিকগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদ দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তাছাড়া কিন্তু কোথাও আর বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অন্যদিকে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তার সাথে সাথে নর্থ ইস্টের যে সেভেন সিস্টার্স রয়েছে, অর্থাৎ আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। এবং এখান থেকে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই, তবে তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দার্জিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিছু কিছু এলাকার দিকে রয়েছে। এছাড়াও শিলং টিলংয়ের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা এই মুহূর্তে চলে যাব একেবারে মেঘমেলা মোডের এখানটায়, এবং মেঘমেলা মোডে দেখুন আমরা এখানটায় ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। মেঘমেলা মোডে মেঘের কিন্তু দেখা নেই, যেটা আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতে বলেছিলাম যে আকাশে অত বেশি মেঘও নেই, সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ রয়েছে। বসন্তকালের পরিবর্তে যেন মনে হচ্ছে যেন রোদ মানে গরমকালই চলে এসেছে, অর্থাৎ গ্রীষ্মকাল চলে এসেছে, কিন্তু এই মুহূর্তে এখনো কিন্তু বসন্তকালই চলছে। আর কয়েকটা দিন পরে আপনারা সকলে জানেন যে বসন্তের দোল উৎসব, তবে দোলের মাঝে কিন্তু প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা মোটে যদি আমরা যাই তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো যে শুক্রবার 14 তারিখের দিনকে হোলি রয়েছে। তো শুক্রবার 14 তারিখ দিনকে ক্ষেত্রে তাপমাত্রা কীরকম থাকবে? তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে 35 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 35 ডিগ্রি তাপমাত্রা এখন থেকেই চলে যাচ্ছে। খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 35 ডিগ্রি তাপমাত্রা চলে যাবে। চাকুলিয়ার দিকে 36 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। জামশেদপুরের ক্ষেত্রেও 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে, 36 থেকে 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। খুলনার দিকে 34 ডিগ্রি, মোটামুটিভাবে 34 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া আমরা মালদার দিকগুলোর ক্ষেত্রেও 32 ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি। এছাড়া যদি আমরা একটুখানি হিমালয়ের পাদদেশে যাই, তো সেখানে কিন্তু বন্ধুরা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, যেখানে 22 ডিগ্রি থাকবে, মানে 14 তারিখ দিনকে কথা বলছি, 22 ডিগ্রি থাকবে দার্জিলিংয়ে এবং শিলিগুড়ির ক্ষেত্রে কিন্তু 29 ডিগ্রি। তো প্রায় 7 ডিগ্রি তাপমাত্রার একটা ডিফারেন্স রয়েছে দার্জিলিং আর শিলিগুড়ির মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্যাংটকের দিকগুলোর ক্ষেত্রে 21 ডিগ্রি চলে যাবে। এছাড়া কিন্তু লাচাং টাচাংয়ের দিকগুলোর ক্ষেত্রে 1 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে। এখানে তো ভয়ঙ্কর ঠান্ডা পড়ে, মানে প্রায় মাইনাস ডিগ্রির কাছাকাছি চলে যায়। কিন্তু ওভারঅল আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে কিন্তু গ্যাংটকের দিকগুলোর ক্ষেত্রে, দার্জিলিংয়ের ক্ষেত্রে 21 থেকে 22 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। শিলিগুড়ির দিকে 29 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে। জলপাইগুড়ির ক্ষেত্রে 30 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তো দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে ওই ধরুন 5 থেকে 6 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রার একটা ডিফারেন্স থাকে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানটায় কিন্তু হিউমিডিটি লেভেলটা অনেকটা বেশি থাকে। যদি আপনারা হিউমিডিটি লেভেলের কথা বলেন উত্তরবঙ্গে, তো আমরা চলে যাব আর্দ্রতার দিকটাই। তো দেখুন বন্ধুরা, 14 তারিখ দিনকে ক্ষেত্রে হিউমিডিটি লেভেলটা উত্তর 50%-এর কাছাকাছি রয়েছে, এখানে কিন্তু কম রয়েছে। উত্তরবঙ্গে যদি আপনারা যান, তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হিউমিডিটি লেভেলটা একটু বেশি থাকবে। শিলিগুড়ির দিকটা কিন্তু 44% মতো রয়েছে, দার্জিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু 42% মতো রয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে হিউমিডিটি অনেক কম, গ্যাংটক দিকগুলোর ক্ষেত্রে হিউমিডিটি অনেক কম। তো হিউমিডিটি কম থাকলে কি হয়, ঠান্ডাটা বেশ ভালো বোঝা যায় আর গরমটা কিন্তু কম বোঝা যায়। তো হিউমিডিটি থাকলে মানে আর্দ্রতাজনিত যে অস্বস্তিকর গরম সেটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। তো আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে গরমটা অনেক বাড়তে আরম্ভ করে দিয়েছে। এই 14 তারিখ হোলির দিনকে অর্থাৎ দোল উৎসবের দিনকেও কিন্তু ব্যাপক আকারে গরম পড়ার সম্ভাবনা রয়েছে। 35 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। আমরা এই মুহূর্তে দেখব যে 35 থেকে 36 কিংবা 37 ডিগ্রি কাছাকাছি কি তাপমাত্রা যাবে কোথাও। তো 35 ডিগ্রি কাছাকাছি কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে, তবে 36 ডিগ্রি তাপমাত্রাও কিন্তু চলে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 36 ডিগ্রি তাপমাত্রাও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। খড়দা কলকাতার ক্ষেত্রে 36 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে, খড়গপুরের ক্ষেত্রে 36 ডিগ্রি, চাকুলিয়ার ক্ষেত্রে 36 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, মোটামুটিভাবে কিন্তু 36 ডিগ্রি ম্যাক্সিমাম, আসানসোলের ক্ষেত্রে 36 ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক গরম পড়ার সম্ভাবনা রয়েছে। খুলনার দিকে 36 ডিগ্রি তাপমাত্রা, ঢাকার দিকে 36 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কিছুটা যদি জুম ইন করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে শিলিগুড়ির ক্ষেত্রে 31 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, দার্জিলিংয়ের ক্ষেত্রে 23 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ব্যাপক কিন্তু বলতে পারেন যে আস্তে আস্তে ধীরে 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 ঠান্ডাটা কিন্তু কমে যাবে এবং গরমটা বাড়তে আরম্ভ করে দিয়েছে। যদিও বা বসন্তকালের মাঝে কিন্তু গরমের পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হতে পারে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওটাতে এইটুকুই লেটেস্ট আপডেট আমি আপনাদের জন্য দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য আরও একবার লেটেস্ট আপডেট নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।